করা। কোন ব্যক্তি যদি মুসিবতগ্রস্ত হইয়া আল্লাহ পাকের কাছে আশ্রয় চায়, আল্লাহ পাক শিক্ষা দিয়েছে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। সমস্ত খারাপ অনিষ্ঠা যা আল্লাহ সৃষ্টি করেছেন তার থেকে আমার কাছে আশ্রয় চাও। যখন আপনি কোনো মুসিবতগ্রস্ত হবেন তখন আশ্রয় চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে রোজাদারি করেন, কান্নাকাটি করেন, দুই হাত তুলিয়া দোয়া করতে থাকেন, আয় আল্লাহ, আপনার ইশারায় মুসিবত হয়, আপনার ইশারায় দুঃখ বেদনা হয়, আয় আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই। আপনি যদি আমার প্রতি কোনো কারণে, কোনো আমলের কারণে, কোনো গুনাহের কারণে আমার উপর আপনি এই বেদনা, এই কষ্ট চাপায়া দেন, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে আল্লাহ পাকের দরবারে দোয়া করা। এ আল্লাহ পাকের বান্দা, দুনিয়ার মধ্যে যা কিছু আসে মানুষের হাতের কামাই হয়, মানুষের গুনাহের কারণে মুসিবত আসে, অথবা কখনো কখনো পরীক্ষার জন্য আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে জলে স্থলে ভূমণ্ডলে যা কিছু হয়, যত মুসিবত হয়, যত বিপর্যয় হয়, সব মানুষের হাতের কামাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুসিবত পাঠায় দুই কারণে পাঠায়, একটা হলো গজব দিয়ে পাঠায়, আরেকটা হলো আল্লাহ পাক পরীক্ষামূলক পাঠায়। ঠিক না বেঠিক? বর্তমানে পাকিস্তানের মধ্যে বড় বিপর্যয় চলছে, বড় কঠিন বন্যা চলছে। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন পাকিস্তানের উপর দয়া করেন, বলুন আমিন। এ আল্লাহ পাকের বান্দা, যখন মুসিবতগ্রস্ত হবে তখন কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে আশ্রয় চায়, তাহলে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন, এক নাম্বার কথা হলো আল্লাহ পাক তার আশ্রয় চাওয়ার কারণে মুসিবত থেকে আল্লাহ পাক উদ্ধার করে দিতে পারে। আর যদি মুসিবত না যায় তাহলে মনে করবেন আল্লাহ পাক আপনাকে তার নিয়ামত দান করেছে। আপনি যখন মুসিবতগ্রস্ত হইয়া দোয়া করেন, মুসিবত যায় না, মুসিবত ঠিকই থেকে যায়। তো দোয়া করার কারণে এক নাম্বার মুসিবত সরে যাইতে পারে।
আর যদি না যায়, তাহলে মনে করবেন এটা নিয়ামত। এটা কি? এটা নিয়ামত স্বরূপ আল্লাহ পাক আপনাকে দিয়েছে। এই জন্য আল্লাহ পাক এক নাম্বার কথা হলো এই মুসিবতের কারণে গুনাহ মাফ করাইতেছেন। দ্বিতীয় নাম্বার কথা হলো বিপুল পরিমাণে সওয়াব দিচ্ছেন। কারণ মুসিবতের মধ্যে আপনি আহাজারি না করিয়া, মানুষের সাথে বলে বলে না বাড়াইয়া, আপনি নিজের মধ্যে নিজেকে কন্ট্রোল করিয়া, ধৈর্য ধারণ করিয়া যদি আপনি থাকতে পারেন, তো আল্লাহ পাক বিপুল পরিমাণে সওয়াব দান করবে। এটা আল্লাহ পাকের কোরআনের ঘোষণা।
إنما يوفى الصابرون أجرهم بغير حساب।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি মুসিবতে ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অগণিত সওয়াব আল্লাহ পাক দান করবে। এই আল্লাহ পাকের বান্দা যখন মুসিবতগ্রস্ত হবে, তখন কার কাছে সাহায্য চাওয়া? আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অন্যত্র বর্ণনা করেছেন,
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله
قالوا
إنا لله
وإنا إليه راجعون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমরা মুসিবতগ্রস্ত হয়ে যাও, তখন তোমরা বলো ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। এই আল্লাহ পাকের বান্দা মুসিবতগ্রস্ত হইলে কাকে ডাকা চায়?